বিশ্বে প্রথমবারের মতো তারবিহীন চার্জিং ল্যাপটপ বাজারে নিয়ে এসেছে বিশ্বখ্যাত ল্যাপটপ নির্মাতা প্রতিষ্ঠান Dell. Dell Latitude seven two eight five নামের এই ল্যাপটপটিতে রয়েছে তারবিহীন চার্জিং কিবোর্ড এবং charging mat. Two in one laptop O tablet সুবিধার এই ল্যাপটপের কিবোর্ড এবং ট্যাবলেট উভয়ের আলাদা ব্যাটারি রয়েছে। মূলত কিবোর্ডটি ট্যাবলেটের তারবিহীন চার্জার হিসেবে কাজ করবে। ট্যাবলেটটিকে আলাদাভাবে চার্জ করার কোনো অপশন এতে রাখা হয়নি। ট্যাবলেটটিকে কিবোর্ডের সঙ্গে যুক্ত করার সঙ্গে সঙ্গেই চার্জিং ম্যাট প্রথমে ট্যাবলেটটিকে এবং এরপর কিবোর্ডটিকে চার্জ করবে। ল্যাপটপটিতে রয়েছে দুই হাজার আটশো আশি বাই এক হাজার নয়শো দুই পিক্সেল রেজুলেশন সমৃদ্ধ বারো ইঞ্চি ডিসপ্লে, রয়েছে আট গিগাবাইট বা ষোলো গিগাবাইট র্যাম। ল্যাপটপটি ইন্টেলের কবি লেক প্রসেসর চালিত। এটিতে রয়েছে পাঁচশো বারো গিগাবাইট স্টোরেজ সুবিধা এবং অতিরিক্ত স্টোরেজের জন্য মাইক্রো এসডি কার্ড যোগ করার সুবিধা। এছাড়াও ল্যাপটপটিতে উইন্ডোজ হ্যালো সমর্থনযোগ্য একটি আইআর ক্যামেরাও রয়েছে। ল্যাপটপটি ট্যাবলেট মোডে থাকা অবস্থায় ছয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে এবং কিবোর্ড বেজে সংযুক্ত করা হলে তা নয় ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ দিতে পারবে। ল্যাপটপটি ইতিমধ্যেই মার্কিন যুক্তরাষ্ট্রে বাজারজাতকরণ শুরু হয়েছে। প্রথম অবস্থায় এর বিক্রয় মূল্য ধরা হয়েছে এক হাজার একশত নিরানব্বই ডলার। তবে অবশ্য তারবিহীন চার্জিং কিবোর্ড এবং চার্জিং ম্যাট এর দাম অন্তর্ভুক্ত করা হয়নি। এ দুটি পণ্য পেতে আবার আলাদাভাবে যথাক্রমে তিন সাত নয় দশমিক নয় নয় এবং এক নয় নয় দশমিক নয় নয় ডলার খরচ করতে হবে। ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। নিত্য নতুন আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।